তুমি কি কখনো ভেবেছো জীবনে কত টাকা হলে তুমি শান্তিতে থাকতে পারবে? 10 লাখ, 1 কোটি নাকি 100 কোটি? প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা খুবই গভীর। কারণ মানুষ যত বেশি টাকা পায়, পর্যাপ্ত শব্দটার অর্থ ততই দূরে সরে যায়। একটা সময় ছিল যখন আমাদের প্রয়োজন ছিল শুধু খাবার, কাপড় আর মাথার ওপর একটা ছাদ। তখন মানুষ বাঁচত সহজভাবে। কিন্তু আজ আমরা শুধু বাঁচতে চাই না, আমরা অন্যদের চেয়ে ভালোভাবে বাঁচতে চাই। ফলে 10,000 টাকায় যে একসময় খুশি ছিল, আজ তার 1 লাখেও শান্তি নেই। আর যার কাছে 1 কোটি আছে, সেভাবে আরও দরকার। একটা গল্প বলি। একজন মৎস্যজীবী প্রতিদিন সকালে মাছ ধরতে যেত। দিনে যতটুকু দরকার ততটুকু ধরেই বাড়ি ফিরে আসে। বিকেলে বাচ্চাদের সঙ্গে খেলে, সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে গল্প করে আর রাতে শান্তিতে ঘুমায়। একদিন এক ধনী ব্যবসায়ী এসে বলল, তুমি যদি বেশি সময় মাছ ধরো, বেশি বিক্রি করতে পারবে, বেশি টাকা জমবে, তারপর বড় নৌকা কিনবে, তারপর তোমার কাছে অনেক টাকা হয়ে যাবে, তখন তুমি শান্তিতে জীবন কাটাতে পারবে ফ্যামিলির সঙ্গে। মৎস্যজীবী হেসে বলল, আমি এখনও ঠিক সেটাই করছি। গল্পটা ছোট কিন্তু গভীর। আমরা সারা জীবন দৌড়াই শান্তির জন্য, আর সেই শান্তি হয়তো আজই আমাদের পাশে পড়ে আছে। তাহলে প্রশ্ন হলো, কত টাকা দরকার আর কতটা বাড়তি? যতটা দরকার নিজের ও পরিবারের সম্মানজনক জীবন কাটাতে, নিজের সময়কে নিজের মতো ব্যবহার করতে, ততটাই যথেষ্ট। যখন টাকা তোমার স্বাধীনতা কেড়ে নেয়, তখন সেটাই টু মাচ মানি। যখন পরিবার তোমার সঙ্গে সময় চায় আর তুমি বলো এই প্রজেক্টটা শেষ করে আসি, যখন প্রিয়জনের চোখে হাসির বদলে ক্লান্তি দেখো, তখন বুঝবে টাকা তোমার জন্য নয়, তুমি টাকার জন্য বেঁচে আছো। টাকা দারুণ দাস, কিন্তু ভয়ানক প্রভু। সে তোমাকে ক্ষমতা দিতে পারে, আবার বন্দিও করে রাখতে পারে। আমরা বলি আরও একটু রোজগার করি, তারপর শান্তি পাবো, কিন্তু সেই আরও একটু কখনো শেষ হয় না। ছোটোবেলায় বাইক চেয়েছিলে, এখন গাড়ি চাও, কাল হয়তো প্রাইভেট জেট, কিন্তু সন্তুষ্টি সেটা আগের মতোই দুর্লভ। সত্যিকারের ধনী সে নয় যার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, বরং সে যে রাতে শান্তিতে ঘুমাতে পারে, যে হাসতে জানে, যে ভালোবাসতে জানে। টাকা দিয়ে বিছানা কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। বাড়ি কেনা যায়, কিন্তু পরিবার কেনা যায় না। আজকের দুনিয়ায় সাকসেস মানে শুধু ইনকাম নয়, এটা হলো দুটোর মধ্যে ব্যালেন্স। তুমি যদি এমনভাবে টাকা উপার্জন করো যাতে তোমার মন শান্ত থাকে, সম্পর্ক ঠিক থাকে, তবে তুমি সত্যিকারের ধনী। আর যখন টাকার কারণে তুমি অহংকারী হয়ে যাও, অন্যের কষ্ট দেখতে পাও না, তখন বুঝবে তুমি টাকা পাওনি, টাকা তোমাকে পেয়েছে। জীবনের শেষ দিনে কেউ বলে না আমার আরও কিছু টাকা থাকলে ভালো হতো। সবাই বলে, ইস, যদি আরও কিছু সময় পেতাম প্রিয়জনদের সঙ্গে। তাই আজ থেকে ঠিক করো, টাকা কামাও কিন্তু শান্তি হারিও না। বড় স্বপ্ন দেখো কিন্তু ছোট আনন্দগুলো হারিও না। কারণ যে মানুষ জানে কখন পর্যাপ্ত বলতে হয়, সেই মানুষই আসল ধনী। আমি আমানুল্লাহ, তুমি শুনছো Amanulla talks. যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে বলো তুমি কি মনে করো কত টাকা হলে বেশি টাকা হয়।